নমস্কার। উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। নারীর শারীরিক সৌন্দর্যের মূলে রয়েছে তার বক্ষ যুগল। সুন্দর আকৃতির নিটোল স্তন সব মেয়েদেরই কাম্য, শুধু নারীর কাছেই নয়, উন্নত বক্ষ যুগল পুরুষদের চোখেও যে কোনো নারীকে অনেক বেশি আবেদনময়ী আর আকর্ষণীয় করে তুলতে পারে। আজকে নারীর স্তন যুগলকে কীভাবে অনেক বেশি আবেদনময়ী ও আকর্ষণীয় করে তোলা যায় সে সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। কিন্তু আধুনিক কর্মব্যস্ত জীবনে নারীরা নিজের শরীরের প্রতি খুব কমই যত্ন নিতে পারেন, তাই সম্মুখীন হতে হয় নানা সমস্যা। আর এতে করে শরীরের অন্যান্য অংশের মতো স্তনের আকৃতিও নষ্ট হয়ে যায়। কিন্তু কীভাবে সমাধান করবেন এই সমস্যা? সৌন্দর্য বিকাশে নারীর বক্ষের মূল্য অপরিসীম। স্বাভাবিকভাবে জন্মগত গঠনের পর মেয়েরা বক্ষের সৌন্দর্য বাড়াতে পারেন সামান্য পরিচর্যার মাধ্যমে। 12 থেকে 16 বছর বয়সের মধ্যে মেয়েদের স্তনের বৃদ্ধি ঘটে। এই স্তনের পরিচর্যা ঠিকমতো না করলে শিথিল হয়ে ঝুলে পড়তে পারে। কারো কারো শরীরের অনুপাতে বুক ছোট হয়, আবার কারো অল্প বয়সে বুক বৃহদাকার হয়। ছোট বুক যেমন কোনো নারীর সৌন্দর্য বিকাশে সহায়ক হয় না, তেমনই শরীরের তুলনায় অনেক বড় বুক বড় বেমানান লাগে। তাই স্তন সঠিক রাখতে ও সৌন্দর্যময় করে গড়ে তুলতে প্রাত্যহিক ব্যায়াম আবশ্যক।
ব্যায়ামের প্রয়োজনের সাথে কিছু যত্নেরও প্রয়োজন আছে। ম্যাসেজ। ম্যাসেজ স্তন বড় করার ভালো উপায়। যদিও স্তন বড় করার জন্য আজকাল বাজারে অনেক ম্যাসেজ অয়েল পাওয়া যায়, কিন্তু আপনি চাইলেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন ব্রেস্ট ম্যাসেজ অয়েল। মধু আর সর্ষের তেলের একটি মিশ্রণ তৈরি করে প্রতিদিন স্নানের আগে 10 থেকে 15 মিনিট ক্লক ও অ্যান্টি ক্লক অনুযায়ী ম্যাসেজ করুন। এক মাসের পর থেকে আপনি পার্থক্য বুঝতে পারবেন। জানিয়ে রাখি, প্রকৃত সুন্দর বক্ষের সাইজ 34 থেকে 36। ব্যায়াম শুধু রোগা নয়, এমন কিছু ব্যায়াম আছে যা মেয়েদের স্তনের আকার বাড়াতে সাহায্য করে থাকে। নিয়মিত এই আসনগুলি করলে বুকের মাংস বেড়ে যায় এবং সেই সঙ্গে স্তন ঝুলেও যায় না। মেথি। মেথি একটা প্রাকৃতিক ঔষধ যা আপনার বক্ষের আকার বাড়াতে সাহায্য করে। এটার লাভ নেওয়ার জন্যে এই ঔষধির রস বের করুন আর নিজের বক্ষে এটা লাগান। যদি আপনি রোজ এটা করতে পারেন তাহলে আপনার বক্ষ ধীরে ধীরে অনেক আকর্ষণীয় এবং সুন্দর হয়ে উঠবে। এটা একটা প্রাকৃতিক ঔষধি হওয়াতে আপনাকে কোনো সাইড এফেক্টে ভুগতে হবে না। প্রোটিন। আমরা সবাই এটা জানি যে প্রোটিন আমাদের মাংসপেশির উন্নতির জন্য অনেক দরকারি। অতএব বডি বিল্ডারদের যথেষ্ট মাত্রায় মাংস এবং ডিম খাওয়া দরকার। সুন্দর এবং ভরাট বক্ষ পাওয়ার জন্যে যথেষ্ট মাত্রায় প্রোটিন খাওয়া খুব দরকার। এছাড়াও স্তনের সৌন্দর্য বাড়াতে ও দুধ বড় করার বেশ কিছু হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে যা পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন। লাইকোপোডিয়াম 30, এই ওষুধটি স্তনের আকার বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর। এটি স্তনের টিস্যু বৃদ্ধি করে এবং স্তনের আকারকে পূর্ণতা দেয়।
ক্যালমিয়া ফ্লোরিকা 30। এই ওষুধটি স্তনের টিস্যু বৃদ্ধি এবং স্তনের আকার বৃদ্ধিতে সাহায্য করে। এটি স্তনের বৃদ্ধিতেও সাহায্য করে। আয়োডিন 30। এই ওষুধটি স্তনের টিস্যু বৃদ্ধি করে এবং স্তনের আকার বৃদ্ধিতে সাহায্য করে। এটি স্তনের ত্বককে মসৃণ এবং সুন্দর করে তোলে। সিস্টাস 30। এই ওষুধটি স্তনের আকার বৃদ্ধিতে এবং স্তনের ত্বককে মসৃণ করতে সাহায্য করে। আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।